আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ বৃহস্পতিবার আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সহিহ শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটি মাত্র ৩বার পাঠ করার আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজিলতে আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন, বিপদ আপদ থাকলে সকল প্রকার বিপদ আপদ দূর করে দিবেন, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ বৃহস্পতিবার অনেক বরকতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন, ইবাদতের দিন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার দিন। আজ বৃহস্পতিবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করেন, দোয়া কবুল করেন, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। তাই আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, গায়েবী রিজিকের কথা, সকল প্রকার বিপদ আপদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি থাকলে আমরা এই দোয়াটির আমল করে কোনো প্রকার ফল পাব না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। আমরা আজ বৃহস্পতিবার বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব, নফল নামাজ আদায় করব, ইস্তিগফার দোয়াটি বেশি বেশি করে পাঠ করব, আমরা দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করব, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে তওবা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব এই দোয়াটির আমল আপনারা কিভাবে করবেন। আজ বৃহস্পতিবার বরকতপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই দোয়াটির আমল আপনারা আসরের নামাজ আদায় করার পর করবেন। মা বোনরা, আপনারা বাসায় আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটির আমল করে নেবেন। পুরুষরা এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু উত্তম হবে মসজিদে এই দোয়াটির আমল করা। তাই আপনারা যারা এই দোয়াটির আমল মসজিদে করার ইচ্ছুক, আপনারা সর্বপ্রথম আসরের নামাজের ওয়াক্ত হলে সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে আসরের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে আসরের নামাজ আদায় করে নেবেন। আসরের 4 রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। দৈনিক ফরজ নামাজ আদায় করার পর মাত্র দুইটি আমল করবেন। এক নাম্বার আমল করবেন, আপনারা আয়াতুল কুরসি একবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপর আরেকটি আমল করবেন, আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এরপরে এই দোয়াটি একবার পাঠ করবেন। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরকম করে এই দোয়াটি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, তাই আমরা সকলেই দৈনিক ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ দুইটি আমল করব। প্রিয় বন্ধুগণ, এরপরে আসরের নামাজ আদায় হলে মসজিদে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই দোয়াটি এরকম করে তিনবার পাঠ করার আমল করব। আমরা যখন এই দোয়াটি পাঠ করার আমল করব, তখন আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, সকল বিপদ আপদের কথা, সকল সমস্যার কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটি এরকম করে সহিহ শুদ্ধ করে তিনবার পাঠ করব। এই দোয়াটি পাঠ করার পূর্বে সূরা ফাতিহা তিনবার পাঠ করে নিব। এরপরে সূরা ইখলাস তিনবার পাঠ করে নিব। এরপরে এই দোয়াটি আমরা তিনবার পাঠ করব। এই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এরকম করে এই দোয়াটি আমরা তিনবার পাঠ করে নিব। এই দোয়াটির নাম হলো দোয়া ইউনুস। আমরা সকলেই এই দোয়াটি এরকম করে তিনবার পাঠ করার পর আমরা ইস্তিগফার দোয়াটি পাঠ করব, দরুদ শরীফ পাঠ করব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, সকল বিপদ আপদের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব।
এরপরে মাগরিবের নামাজ আদায় করার পূর্ব সময়, এই সময়টি হলো দোয়া কবুলের সময়। উজুর সহিত মসজিদে বসে নির্জনে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের সকল হাজতের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এরপরে মাগরিবের নামাজ আদায় করার পর আমরা সূরা ওয়াকিয়া পাঠ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করার পর সূরা ওয়াকিয়া পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার রিজিকের ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। তার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যারা এখনও সূরা ওয়াকিয়া অর্থাৎ কুরআন শরীফ পাঠ করতে পারি না, আমরা সকলেই পবিত্র কুরআনুল কারীম সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। এরপরে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এরকম করে আমরা বেশি বেশি করে জিকির আজকার করব। ইস্তিগফার দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করব। এরপরে এশার নামাজের ওয়াক্ত হলে আমরা সকলে এশার নামাজ আদায় করে নিব। এশার নামাজ আদায় করার পর আমরা যখন ঘুমাবো, তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ আদায় করার নিয়তে ঘুমাবে, সে যদি কোনো কারণবশত তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তবুও তাকে তাহাজ্জুদের নামাজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে দৈনিক তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দোয়া, রোনাজারি, কান্নাকাটি করব। তার কারণ শেষ রাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথম আসমানে এসে তার মহাব্বতের বান্দাদেরকে ডাক দেন, হে আমার বান্দারা, তোমাদের কার কি দরকার আমাকে বলো, আমি তোমাদের সকল দরকারগুলি মিটিয়ে দিব। হে আমার বান্দারা, তোমাদের কার কি হাজত আছে আমাকে বলো, আমি সকলের হাজত পুরা করে দিব।